স্বামী বিবেকানন্দকে সত্যিকার অর্থে শ্রদ্ধা জানাতে হলে ওনার কথাগুলিকে সর্বদা মনে রাখতে হবে। স্বামী বিবেকানন্দের 161তম জন্মজয়ন্তী উপলক্ষে রাজধানীর উত্তর বাধারঘাট স্থিত আগরতলার স্বামী বিবেকানন্দ ক্লাবের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
স্বামী বিবেকানন্দের 161তম জন্ম জয়ন্তী উপলক্ষে রাজধানীর উত্তর বাধারঘাট স্থিত আগরতলা স্বামী বিবেকানন্দ ক্লাবের উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় সাহা সহ অন্যান্যরা। এদিন ক্লাবের সম্মুখে স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, যুব সমাজের অনুপ্রেরনার দিন স্বামী বিবেকানন্দের জন্মদিন। যারা বর্তমানে যুবক তারাই আগামী দিনে দেশের চালিকা শক্তি। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, প্রতিটি মানুষের মধ্যে ভগবান বিদ্যমান, অন্যের সেবার জন্য সকলের জন্ম। এটা সকলকে মনে রাখতে হবে। সকলে সংহতির কথা বলে, কিন্তু মানুষ এই সংহতির কথা ভুলে যায়, যার কারণে হিংসা, হানাহানি, অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটে থাকে। সকলে সেবার মানসিকতা নিয়ে সকলে চললে এই ঘটনা ঘটত না। স্বামীজিকে প্রকৃত অর্থে শ্রদ্ধা জানাতে হলে উনার কথাগুলিকে সর্বদা মনে রাখতে হবে।
তো আজকে সত্যিকারের অর্থে আমরা যদি স্বামীজিকে আমরা শ্রদ্ধা দিতে হয়, তাহলে ওনার যে কথা সেগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে এবং সবসময় সৎসঙ্গে চলা, সৎ মানুষের সাথে কথাবার্তা বলা আর অসৎসঙ্গের থেকে দূরে থাকা। চেষ্টা করবেন অসৎসঙ্গ, যে অসৎ চিন্তা ভাবনা করে তাকে সৎ পথে আনা।
ভবিষ্যতে কি হবে তা কেউ জানে না, কিন্তু এমন কাজ করে যেতে হবে যাতে করে সকলে মনে রাখে। মানব সেবা করে যেতে হবে, কথা এবং কাজে মিল থাকতে হবে বলে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরো জানান, দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে সমাজ ও রাজ্যকেও এগিয়ে নিয়ে যেতে হবে। Bureau report, news today.